দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। তো আমি চলে এসেছি গাবতলী গরু হাটে, আর এখানে একটি ছোট গরু আপনাদেরকে দেখাবো আজকে, যে ভুটানের গরু। ভুটানের গরুগুলো একটু চাহিদা একটু বেশি থাকে, কারণ এটা শখের বিষয় নয়। দেখেন কত ছোট ছোট গরু, এটা কিন্তু আমাদের দেশি জাত না। এই দেখেন, এটার কিন্তু বয়স কম না, কিন্তু একদম ছোট গরু, মনে হচ্ছে যে বাছুর। এই যে এটা, এই যে এই যে দেখছেন, এই যে এটা আর বেশি বড় হবে না। এটা দাম সম্বন্ধে আপনাদেরকে একটু আইডিয়া দেবো, আমি কথা বলবো। এই গরুটা দেখছেন কত সুন্দর, ওয়াও। দেখি বাবু, ওয়াও, ভুটানি গরু, এগুলো বলে ভুটানি গরু, একদম ছোট গরু। ভাই এগুলো কত করে বিক্রি করতেছে? আচ্ছা আমরা একটু দেখতেছি। এগুলো বয়স মনে হয় অনেক, প্রচুর বয়স। এটা তো একদম মানে বুড়ো হয়ে গেছে মনে হচ্ছে। এই যে এটা, হ্যাঁ এই যে দেখছেন, এই যে এগুলো, এগুলো আর বড় হবে না। এই যে ছোটো ভাই, এদিকে একটু একটু আসো, একটু আসো, একটু দাম দিয়ে আমার কও কত করে চাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো। এই যে আর এই কিন্তু এই গরুগুলো বিক্রি, আসো এদিকে আসো। এই যে এনে কিন্তু এরা কিন্তু বড় পাইকার, এরা সব জানে কোন গরুর কত টাকা দাম। এবং কতক্ষণ আগে ভেড়া একটা গরু বিক্রি করছে। এই গরু বিক্রি করার পরে একটা গ্যাঞ্জাম লাগে আর কি। এখানে আরো গরু আছে, এই যে পাশে মহিষ আছে, এই যে এখানে লাল গরু আছে টকটকা, ওয়াও। এই যে এখানে আছে গরু। এই যেটা হলো গাবতলী গরু হাট, ওটা হলো মেইন রাস্তা। এই যে দেখছেন, এটা কুরবানির জন্য বিক্রি হয়ে যাবে, ওটা একটু দাম বেশি হবে। তো বাইরে কথা বলতেছে এবং আসলে আপনাদেরকে জানাচ্ছি।
একদম বাস।
এই এটার দাম কত যাচ্ছে? এই যে এটা সাদাটা, এই সাদাটার দাম কত যাচ্ছে?
কোনটা?
এই যে এটা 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 কত যাচ্ছে?
এটা সত্তর হাজার টাকা।
কি বলো না বলে সত্তর হাজার টাকা।
এটা দুই দাঁত।
দুই দাঁত, এই এইটা দুই দাঁত দিতে গেছে, সত্তর হাজার টাকা চাচ্ছ।
হ্যাঁ জি।
তাহলে এটা কত চাচ্ছ? এটা
এটা এটা সত্তর হাজার।
এটা সত্তর, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। জি।
এটা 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 আশি হাজার টাকা দাম চাচ্ছে।
এটা আশি হাজার
যে এটা দাম বলছে কেউ এখন পর্যন্ত? এগুলো এগুলো দাম বলছে কেউ?
বলছে।
হ্যাঁ, এটা কত টাকা বলছে?
এটা আপনার পঁয়ষট্টি পর্যন্ত উঠছে।
পঁয়ষট্টি পর্যন্ত উঠছে।
জি।
ছোটো করে এত দাম কে?
বুটটি না এটা?
ভুট্টি শখ করে নেয় না কুরবানির জন্য?
জি।
হ্যাঁ, ওয়াও। আচ্ছা, এই এটাও দাম উঠছিল নাকি?
হ্যাঁ, এটা দাম উঠছে।
এটা কত উঠছিল?
এটা হচ্ছে ষাট হাজার।
ষাট হাজার টাকা।
এটা হচ্ছে একটু বড়
মাশাল্লাহ মাশাল্লাহ। ভুট্টি গরু কি তোমরাই আনছো নাকি আরো কেউ আনছে?
না, আমরা জানি। আমার কাছে উট, দুম্বা, মহিষ সব পাওয়া যায়।
ও মানে এখান থেকে পাওয়া যাবে না?
হ্যাঁ,
ও, তোমাদের দোকান কত নম্বর দোকান এটা?
এই লাই আমার আগে তিনশো ছিল এই যে জায়গায়।
দোকান কোথায় কিনছে ছিল? ওখানে। হ্যাঁ, আর এটা এটার দাম কত চাচ্ছিল বলে?
এটা আশি হাজার।
আশি হাজার টাকা। এটা মাংস কেমন হবে আইডিয়া?
উম, দুই মণ, আ, দেড় মণ হবে?
দেড় মণ আছে বা দেড় মণ বেশি আছে।
দেড় মণ বেশি আছে না?
জি।
ওয়াও। আর এই, এই গরুটা একটু চাহিদা বোধ হয়, ছোটো পোলাপানা সাথে আসলে ওরা বোধ হয় শখ করে নেয় না? আর এই যে ছোটো বাইরে কত চাচ্ছ?
ছোট বাইরে চাইতেছি পঁয়ষট্টি হাজার।
এটা যাতে নেই তো না?
না, এটা ফাঁক হয়েছে।
উম, পঁয়ষট্টি হাজার চাচ্ছ না?
জি।
কত হলে বিক্রি করবে এটা?
এটা সাইড হলে কি করবো?
ষাট হলে বিক্রি করে দেবে না?
হ্যাঁ,
কয়টা বিক্রি করছে পর্যন্ত ভুটানের গরু?
এই পর্যন্ত চারটা বিক্রি করছি।
চারটা বিক্রি করে দিছো না? ওয়াও, তুমি কি এখানেই থাকো?
জি।
আহ, কত বছর ধরে গরুর আহ, সাথে জড়িত?
আমরা এই জায়গায় বারো মাস ব্যবসা করি। আমি আজকে চার বছর ধরে গাবতলী
বারো মাসে ব্যবসা করো? আচ্ছা, তাহলে তো অভিজ্ঞতা তোমাদের অনেক অভিজ্ঞতা। তো, আহ, ওই উটকে তোমাদের?
আমার উট রয়েছে, যে উট। জি, দুম্বাও আছে।
ও, দুম্বা কোথায় রাখছো?
দুম্বা আরেক ডুগায়
আর এক ডোকায় রাখছো না? কোন কোন দিকে ডোকাটা?
ডুগা রয়েছে ওই যে না, ওই যে মহিষটা ওই কোনা, ওই যে লড়তেছে মহিষটা, ওই ডোগা, ওই ডোগায় তিনটা বড় বড় মহিষ আছে, আরো আছে।
হ্যাঁ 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 ওই ডোকায় রাখছো না? তিনটা বড় মহিষ আছে না? তো দর্শক, আজকে এ পর্যন্তই।
ওই বেটা ছাড়, মানুষ গোড়া যেতেছে, গোড়া গুতো মারলে কি করবি?
তো ভুটানি গরুর দাম কীরকম কুরবানি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন।